নমস্কার, আজ রাতের শেষ ভিডিওয়ে আপনাদের সকলকে আবার স্বাগত জানাচ্ছি। আগামীকাল সেমিফাইনাল ম্যাচ আছে ফ্রান্স বনাম স্পেনের। আমাকে যদি জিজ্ঞেস করেন, ফ্রান্সের খেলা এবার সেভাবে খুব একটা ইমপ্রেসিভ লাগেনি আমার। তুলনায় স্পেনকে অনেক বেশি জাগ্রত, অনেক বেশি অ্যাজাইল, অনেক বেশি অ্যাগ্রেসিভ এবং সুসংহত মনে হয়েছে। ফলে এই দুটো দলের মধ্যে কোন দলটার পক্ষে আমি যাব আমি জানি না, তবে একটা ব্যাপারে ভবিষ্যৎবাণী আমি এখনই করে দিচ্ছি। এর আগের ম্যাচগুলোতে কিলিয়ান এমবাপে এবং তার সঙ্গী খেলোয়াড়দের যদি কিছুটা ছন্নছাড়া দেখিয়ে থাকে, তাহলে নিশ্চিত জানবেন স্পেনের বিরুদ্ধে খেলার সময় তাদের অন্য মূর্তি দেখা যাবে। তার কারণ, কায়মনোবাক্যে জার্মানিতে বসে তারা ফ্রান্সের মানুষের কাছে যেটা প্রার্থনা করেছিলেন, দুহাত ভরে ফ্রান্সের মানুষ তা মঞ্জুর করেছে। গতকাল ফ্রান্সের অসময়ে ডাকা সংসদীয় নির্বাচনের শেষে দেখা গেল উগ্র দক্ষিণপন্থীরা প্রথম হওয়া তো দূরস্থান, দ্বিতীয়ও হতে পারেনি, তৃতীয় স্থানে রয়েছে এবং 140 না 42টা মাত্র আসন পেয়ে 577টা সদস্যের সংসদে এই স্ট্রেংথ নিয়ে তো সরকার গড়া তো দূরস্থান, একটা ভায়াবল অপোজিশন ব্লক তৈরি করাও যথেষ্ট কঠিন। সবার আগে একবার দেখে নেওয়া যাক যে এবার ভোটে ঠিক কি হলো এবং গতবারের তুলনায় ফলাফলে র্যাডিক্যাল চেঞ্জ কিছু হলো কিনা। 2022 সালে যে ভোটটা হয়েছিল তার ফলাফল ছিল এরকম।
এনএফপি মানে হচ্ছে নিউ পপুলার ফ্রন্ট, যারা এবার কামাল করে দিয়েছে, তারা 2022-এ পেয়েছিল 131টি আসন। এবার এক লাফে তারা 178টি আসনে পৌঁছে গেছে। সবচেয়ে বেশি ক্ষতি হয়েছে অবশ্যই ম্যাক্রোর অনসম্বলের। গতবার তারা পেয়েছিল 245টি আসন, যে কারণে নিজের দলের প্রার্থীকে প্রধানমন্ত্রী করতে প্রেসিডেন্ট ম্যাক্রোর কোনো অসুবিধেই হয়নি। কিন্তু এবার সেই সংখ্যাটা নেমে এসেছে 150, প্রায় 95টা আসন খুইয়েছে মাক্রোর দল। অন্যান্যরা 22-এ পেয়েছিল 51, এবার পেয়েছে 68। আর আমাদের রিপাবলিকানরা পেয়েছে 39টা আসন, অন্যান্য দক্ষিণপন্থীরা 27টি, আর ন্যাশনাল পার্টি মানে লা পেনের দল তারা পেয়েছে 142 কুড়িয়ে বাড়িয়ে। যদিও পার্সেন্টেজ অফ ভোটে কিন্তু তারাই এগিয়ে আছে, তারা 37.3% ভোট পেয়েছে। সেই তুলনায় নিউ পপুলার ফ্রন্ট মানে চারটি বাম দলের জোট, তারা পেয়েছে 26.9%, আর মাক্রো এবং তার সহযোগীরা পেয়েছেন 22.3%। প্রথম রাউন্ডে যখন ভোট হলো তখন কিন্তু এই ছবিটা একেবারে উল্টো ছিল। অর্থাৎ প্রথম রাউন্ডের ফলের যদি পুনরাবৃত্তি দ্বিতীয় রাউন্ডে হতো, তাহলে কিন্তু এই প্রথম দ্বিতীয় বিশ্বযুদ্ধোত্তর ফ্রান্সের ইতিহাসে দক্ষিণপন্থীরা সংসদের দখল নিয়ে নিতেন। ইনফ্যাক্ট প্রথম দফার ভোটে লাপেনের দলের এই নাটকীয় উত্থানই একটা অদ্ভুত রসায়নের কাজ করেছে বিরোধী দুই শিবিরের কে কাছাকাছি আনার প্রশ্নে।
প্রথম দফার ফলাফলের পুঙ্খানুপুঙ্খ বিচার করে এই পপুলার ফ্রন্ট আর মাক্রোর দল তড়িঘড়ি এক সপ্তাহের মধ্যে দুজনে মিলে 177টি কেন্দ্র থেকে তাদের প্রার্থী প্রত্যাহার করে নেয়। উদ্দেশ্য যাতে লাপেনের দলের বিরুদ্ধে ভোট ভাগ না হয়ে যায়, এবং সেই বার্তাটা এত অল্প সময়ের মধ্যে তারা সঠিকভাবে তাদের ইলেকটোরেটের কাছে পৌঁছতেও পেরেছে। ছোট দেশ, অল্প সংখ্যক ভোটার এবং অনেক বেশি প্রযুক্তি নির্ভর প্রচার, ফলে এটা তাদের পক্ষে ডিফিকাল্ট হয়নি। তার মানে দাঁড়ালো প্রথম দফার ভোটের ফলাফল এমন পিলে চমকে দিয়েছিল বাকিদের যে তারা নিজেদের মধ্যে ঝগড়া ঝাঁটি, ভুল বোঝাবুঝি এগুলোকে ক্ষণিকের জন্য শিখে তুলে রেখে আগে তো দেশটাকে বাঁচাও, এই অ্যাটিটিউড নিয়ে একটা ওয়ার্কিং রিলেশনশিপ সহসা তৈরি করে দ্বিতীয় দফার ভোটে গেছে। গতকাল রাত্রিরে থেকে যখন এই ভোটের ফলাফল আসতে শুরু করেছে, তখন দেখছিলাম সিএনএনে, ফরাসি টিভিতে প্যারিসের যে লাগোয়া গরিব গুরবদের যেসব নেবারহুড আছে সেখানে একদম চরম উল্লাস। তার কারণ এই ফার রাইটিস্টরা ক্ষমতায় এসে গেলে ইমিগ্রেশনের প্রশ্নে, ইউরোপিয়ান ইউনিয়নে থাকার প্রশ্নে তাদের ভূমিকা কি হতো সেটা নিয়ে থরহরি কম্প ছিল ফ্রান্সের একটা বড় অংশের মানুষ। জোড়াতালি দিয়ে হলেও তাদেরকে কিন্তু এরা শেষ পর্যন্ত আটকে দিলেন, যার তাৎপর্য খুব সুদূর প্রসারী। এই যে ধরুন সবচেয়ে বিগেস্ট ব্লক হিসেবে তো উঠে এলো বামপন্থীরা। 1981 সালে ফ্রাঁসোয়া মিতেরঁ একবার বামপন্থীদের প্রতিনিধিত্ব করে দেশের প্রেসিডেন্ট হয়েছিলেন। আপনাদের স্মরণে থাকতে পারে, মিতেরঁ সেই সময় কলকাতায় এসেছিলেন প্রেসিডেন্ট হিসেবে। আমাদের সত্যজিৎ রায় মশাইকে ওই জাতীয় গ্রন্থাগারের স্টেয়ার কেসে লিজিয়ন the অনারের পদক পরিয়ে দিয়েছিলেন। সেই ঐতিহাসিক দৃশ্য এখনও আমার চোখের সামনে ভাসে। মিতেরর পরে প্রায় 30 বছর অতিক্রান্ত হয়ে গেল, বামপন্থীরা বা সমাজবাদীরা ফ্রান্সের কোনো নির্বাচনে এই সাফল্য পায়নি যেটা এবার তারা পেল। এবং এই ফলাফল যে শেষ পর্যন্ত এই দিকে বয়ে যাবে, একজন পলিটিক্যাল পণ্ডিত, একজন পোলস্টার, কেউ না, একজন লোকও এটা প্রেডিক্ট করতে পারেনি। সুতরাং বিস্ময়, চমক, নাটক সব কিছুর সংমিশ্রণে ফ্রান্সের সংসদীয় নির্বাচনের ফলাফল একটা অন্য মাত্রা পেয়ে গেছে। এই যে বামপন্থীদের বা সমাজবাদীদের সাফল্য, দেখুন এর মধ্যে এই যে পপুলার ফ্রন্ট, তাতে চারটে দল আছে। সোশ্যালিস্টরা আছে, কমিউনিস্টরা আছে, কমিউনিস্টরা অবশ্য সবচেয়ে ছোট। ফ্রান্স আনবাউন্ড বলে একটা প্রায় আমাদের ভারতের কনটেক্সটে মাওবাদীদের মতো উগ্র বামপন্থী দলও আছে, যে দলের নেতা প্রকাশ্যেই অ্যান্টিসেমিটিজমকে প্রশ্রয় দেন। এই বাজারে প্যালেস্টিনিয়ানের দের পক্ষে বুক বাজিয়ে সমর্থন করেন এবং এই ভদ্রলোকও যদি ফার রাইট সম্পর্কে ফ্রান্সের ছাপোষা মানুষের যেমন একটা ভীতি আছে, এই উগ্র বাম ফ্রান্স আনবাউন্ড সম্পর্কেও কিন্তু একই রকম ভীতি আছে। সে যাই হোক, ম্যাক্রো কিন্তু এই যে এতদিন ধরে ফ্রান্সের প্রেসিডেন্ট হয়ে রয়েছেন, তিনি কিন্তু সোশ্যালিস্টদের কোনো নম্বরই দিতেন না। তাকে বারবার বলতে শোনা যেত যে সোশ্যালিস্ট আর ডেড, ওদের তো মৃত্যুই হয়ে গেছে। আর ফ্রান্স আনবাউন্ডকে বলতেন একটা ডেঞ্জারাস ট্রাবল মেকার্স। এই দুটো দলই ন্যাশনাল পিপলস ফ্রন্টের মুখ্য শরিক হয়ে এবার প্রেসিডেন্টের থোতা মুখ ভোতা করে দিয়েছে। এই যে জাঁ লুক মেলেশন ভদ্রলোকের নাম, ফ্রান্স আনবাউন্ড দলের লোক, নেতা, এই দলটা 75টা আসনে জিতে গেছে। সোশ্যালিস্টদের তুলনাতেও প্রায় ডজন খানেক আসন বেশি। এবং জেতার পরেই তিনি হুঙ্কার ছেড়েছেন, প্রেসিডেন্ট মাক্রোর উচিত তাদেরই ফ্রন্ট থেকে কাউকে প্রধানমন্ত্রী হিসেবে মনোনীত করা। কিন্তু একই সঙ্গে তিনি বলেছেন যে এই প্রেসিডেন্টের সঙ্গে আমরা কিন্তু কোনো দর কষাকষি করব না, আমরা যা বলার বলে দিলাম, তিনি যদি আমাদের কথা রাখেন ভালো, না রাখলে দেখা যাবে। একই কথা সোশ্যালিস্টরাও বলেছে। এখান থেকেই তৈরি হচ্ছে ফ্রান্সের মূল বিপত্তির কারণ। ইউরোপের বাকি অনেক দেশে, বিশেষ করে ইটালিতে, কোয়ালিশন সরকার গঠিত হওয়া একেবারে জলভাতের মতো সহজ ব্যাপার। আজকে একটা কোয়ালিশন গঠিত হয়, 7 দিন পরে সেই তার পতন ঘটে, তারপরে আরেকটা কোয়ালিশন আসে। কিন্তু ফ্রান্স এই কোয়ালিশনে রাজনীতিতে অভ্যস্তই নয়।
সুতরাং যিনি প্রেসিডেন্ট হবেন তার নিজের দলের যদি সংসদে গরিষ্ঠতা না থাকে, তাহলে এক ধরনের অচলাবস্থার সৃষ্টি হতে পারে। আমেরিকানরা যাকে বলে থাকে গ্রিডলক। ফরাসিরা এতে অবশ্য কোনো অন্যায় দেখেন না। ফরাসি সংবিধানে এটাকে বলা হয় কোহ্যাবিটেশন, অর্থাৎ সহাবস্থান শান্তিপূর্ণ। প্রেসিডেন্ট এক পথে চলবেন, প্রধানমন্ত্রী আরেক পথে, এ আবার হয় নাকি? হয়, এবং তেমন পরিস্থিতি হলে ফ্রান্সে তো অবশ্যই হবে। এবং এটা স্মুথলি হতে পারে এই জন্যেই যে সেক্ষেত্রে কার অধিকারের এলাকা কোনটা সেটা একেবারে কনস্টিটিউশন লিখিত পরিতভাবে চিহ্নিত করে দিয়েছে। অর্থাৎ সংসদে সংখ্যাগরিষ্ঠতা হবে যারা, বা যাদের প্রধানমন্ত্রী হবে, তারা অভ্যন্তরীণ সব ব্যাপারে চূড়ান্ত সিদ্ধান্ত নেবেন, আর প্রেসিডেন্টের হাতে থাকবে বিদেশ নীতি, প্রতিরক্ষা ইত্যাদি। সুতরাং সেদিক থেকে দেখতে গেলে কোহ্যাবিটেশনে কাগজে কলমে কোনো আপত্তি থাকার কথা নয়, কিন্তু এটা তো একটা সংস্কৃতির প্রশ্ন, যেটাকে কোয়ালিশন সংস্কৃতি বলা ভালো। একটা সময় ছিল এই কোয়ালিশন রাজনীতি নিয়ে কংগ্রেসের একটা সাংঘাতিক উন্নাসিক মনোভাব ছিল। বারে বারে ঠেকে শিখে ঠেকে শিখে ঠেকে শিখে সেই কংগ্রেসও এখন কোয়ালিশনের বাইরে কিছু ভাবতে পারে না। অতএব এই ধাক্কা প্রেসিডেন্ট মাক্রোকে নতুন করে ভাবতে বাধ্য করবে। আপাতত তিনি তার দলের যে প্রধানমন্ত্রী ওখানে আছেন, তিনি ইস্তফা দিতে চেয়েছেন, কিন্তু ম্যাক্রো তার ইস্তফা গ্রহণ করেননি। আসলে তিনি জল মাপবেন, দেখবেন কোথাকার জল কোথায় গড়ায় এবং অবস্থা বুঝে ব্যবস্থা গ্রহণ করবেন।
আরেকটা কথা পাদটিকার মতো বলে দেওয়া ভালো, যে সোশ্যালিস্ট, কমিউনিস্ট আর ফ্রেঞ্চ আনবাউন্ড ছাড়া এই পপুলার ফ্রন্টের চতুর্থ শরিক যারা, তাদের আনুষ্ঠানিক পরিচিতি হচ্ছে গ্রিন পার্টি হিসেবে, অর্থাৎ ক্লাইমেট, সবুজায়ন। এই জার্মানিতেও the Greens are very very powerful. তারাও এবার 35টি আসন পেয়েছে। সবচেয়ে কম পেয়েছে কিন্তু এই কমিউনিস্টরাই, মাত্র 10টি। 2 নম্বর, যেটা খুবই এরপরে তাহলে লাপানের দলের কি হবে? দেখুন, অন্তত জনসমক্ষে না লাপেন না তার দলের প্রধানমন্ত্রী পদপ্রার্থী বারদেলা, এরা এমন ভাব দেখিয়েছেন যেন কিছুই হয়নি। এদের মনোভাবের সঙ্গে আমি আমাদের কনটেক্সটে কংগ্রেসের মনোভাবের একটা তুলনা টানতেই পারি। কংগ্রেস যেমন 52 থেকে 99-এ পৌঁছে একটা সাংঘাতিক কিছু করে ফেলেছে এরকম ভাব দেখাচ্ছে, এই ফার রাইট দলটি গতবারের তুলনায় বেশ কিছু আসন বেশি পেয়েছে বলে সেটাকেই তাদের সাকসেস বলে দেখাচ্ছে। আর একেবারে প্রকাশ্যে বারদেলা বলেছেন যে আমাদের বিরুদ্ধে একটা আনহোলি জোট শেষ প্রহরে করে ফ্রান্সের মানুষের সঙ্গে এই ন্যাশনাল পপুলার ফ্রন্ট অনসাম্বল এরা বিরাট বেইমানি করল, কিন্তু শেষ পর্যন্ত জয়ের হাসিটা হাসবো আমরাই।
অতএব আপাতত যাকে বাঘ রূপে আবির্ভূত হতে দেখার সম্ভাবনায় গোটা ফ্রান্স থরথর করে কাঁপছিল, সেই দল ভোটের ফলাফলের পরে পুনরায় মুশিকের আকারই ধারণ করেছে। কিন্তু তার অর্থ এই নয় মুশিক চিরকাল মুশিকই থাকবে। ভালো থাকবেন, নমস্কার, শুভরাত্রি।